আবার উড়িষ্যাতে আরেকটি মেয়ে সে পুড়ে গেল। একটি 15 বছরের মেয়ে আবারও পুড়ে গেল। প্রধানমন্ত্রীজি, আপনি বেটি পড়াও বেটি বাঁচাও বলেছিলেন একটা প্রকল্প, এটা তো বেটি পোড়াও প্রকল্প মনে হচ্ছে আমাদের। উড়িষ্যা গভর্নমেন্ট সরকার, এটা আপনাদের সুশাসনের উদাহরণ না কুশাসনের উদাহরণ? আর জাতীয় মহিলা কমিশন, জাতীয় শিশু সুরক্ষা কমিশন, তারা কোথায়? তারা কি শুধু যেখানে বিরোধী দলগুলো, অর্থাৎ বিজেপি বিরোধী দল সরকার আছে, সেই রাজ্যগুলোতে পৌঁছয়? আর যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে তো তারা পৌঁছন না কেন? হঠাৎ উধাও হয়ে গেলেন, তাদেরকে আমরা দেখছি না। এই যেটা ঘটনা হলো এই 15 বছরের মেয়ে উড়িষ্যাতে পুরীতে, এটা কিন্তু ক্রিমিনাল নেগলিজেন্স। এই অবহেলা কিন্তু শাস্তির দাবি রাখে। তৃণমূল কংগ্রেস প্রতিবাদ জানাচ্ছে।